আবারও পাল্টাপাল্টি রাষ্ট্রদূত তলব ঢাকা ও দিল্লির, শেখ হাসিনার বক্তব্যের দায় নেবে কি ভারত? কি বলছে মোদী সরকার? পানামা খালের নিয়ন্ত্রণ নিতে চায় চীন, অভিযোগ আমেরিকার। চীনের ভয়ে কি এই খালের দখলে মরিয়া trump? কি বলছেন বিশ্লেষকরা? আরো তিন জিম্মির বিনিময়ে 183 ফিলিস্তিনিকে ছেড়ে দিল ইসরায়েল, ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় ভেঙে যাবে কি যুদ্ধবিরতি? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে আবারও পাল্টাপাল্টি বিবৃতি আর রাষ্ট্রদূত তলবের ঘটনায় নতুন করে উত্তেজনা ও টানাপোড়েন ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। বাংলাদেশের ব্যাপক চাপ ও প্রতিবাদের পর শেষ পর্যন্ত শেখ হাসিনার বক্তব্য ইস্যুতে বিবৃতি দিতে বাধ্য হলো ভারত। শেখ হাসিনার বক্তব্য নিয়ে কি বলছে দিল্লি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন বৈঠকে কি আলোচনা হবে বাংলাদেশ ইস্যুতে? ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন হিজল জুবায়ের।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের জন্য আগামী বুধ ও বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। trump দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর এটিই হতে যাচ্ছে তাদের প্রথম সাক্ষাৎ। দক্ষিণ পূর্ব এশিয়া ও আন্তর্জাতিক পরিমণ্ডলের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে trump মোদীর আসন্ন এ বৈঠক নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। বিশেষ করে চলমান রাজনৈতিক বাস্তবতা ও ঢাকা দিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনার মাঝে বাংলাদেশের দিক থেকে এ বৈঠক নিয়ে আছে বাড়তি কৌতূহল। এরই মাঝে trump মোদীর আসন্ন এ বৈঠকে বাংলাদেশ অন্যতম আলোচনার বিষয় হতে পারে বলে আভাস দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারত যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় সম্পর্কের মধ্যে আঞ্চলিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা ও পর্যালোচনা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর আওতায় trump মোদীর বৈঠকে ঠিক কি কি নিয়ে কথাবার্তা হবে তা চূড়ান্ত করা হয়নি। তবে বৃহত্তর আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা বিষয়ক ইস্যুতে বাংলাদেশ নিয়ে আলোচনার বিষয়টি উঠে আসতে পারে। বৈঠকে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে উল্লেখ করে বিক্রম মিশ্রি বলেন, ভারত সবসময়ই বাংলাদেশের সাথে গঠনমূলক সম্পর্ক রক্ষার ব্যাপারে প্রতিশ্রুতিশীল। কোনো ধরনের উত্তেজনা না বাড়িয়ে সম্পর্ককে ইতিবাচক খাতে প্রবাহিত করা দুই দেশের জন্যই জরুরি। সম্প্রতি ভারতের আশ্রয়ে থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রকাশ্যে বক্তব্য দেয়া নিয়ে ঢাকা ও দিল্লির মাঝে নতুন করে উত্তেজনা বাড়ছে, দেখা দিয়েছে কূটনৈতিক টানাপোড়েন। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসা অন্তর্বর্তী সরকারের প্রতি দিল্লি শুরু থেকেই বিরাগভাজন বলে অভিযোগ উঠছে। এ নিয়ে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা চলছে। সরকারি আশ্রয়ে থেকে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়েও আপত্তি তুলছেন ভারতীয় অনেক কর্মকর্তা। এতে করে ভারত বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়া নিয়ে উদ্বিগ্ন তারা।
উদ্ভূত পরিস্থিতিতে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য দেওয়ার ব্যাপারে ভারতের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন বিক্রম মিশ্রি। তিনি বলেন, ওই বক্তব্য দেওয়ার বিষয়টি শেখ হাসিনার ব্যক্তিগত উদ্যোগ, এর সাথে ভারত সরকারের নীতিকে গুলিয়ে ফেলা ঠিক হবে না। এদিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের ওপর হুমকি আসতে পারে এমন জল্পনা প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব বাংলাদেশের। বাংলাদেশ এ দায়িত্ব সম্পর্কে সচেতন বলে মনে করেন তিনি। সংবাদ সম্মেলনে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার বিষয়টিকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেন ভারতের পররাষ্ট্র সচিব। ট্রাম্পের সাথে বৈঠকে বাংলাদেশ ইস্যুতে মোদী ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে আনুকূল্য পাইয়ে দেবার চেষ্টা করতে পারেন বলে মনে করছেন অনেক বিশ্লেষক। আওয়ামী লীগের নেতাকর্মীদের একাংশের ধারণা, বাংলাদেশ নিয়ে ট্রাম্পের অবস্থানই অন্তর্বর্তী সরকারের ভাগ্য নির্ধারণ করবে। সার্বিক প্রেক্ষাপটে মোদীর আসন্ন যুক্তরাষ্ট্র সফরকে ব্যাপক গুরুত্বের সাথে দেখা হচ্ছে। এদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ভূরাজনীতির প্রশ্নে trump মোদীর বৈঠকে বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, চীন সহ অন্যান্য দেশ গুরুত্ব পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে এ বৈঠকের ফল হিসেবে আগামীতে এই অঞ্চলের রাজনীতিতে নতুন নতুন সমীকরণ দেখা যেতে পারে বলে মনে করছেন তারা। হিজল জোবায়ের, বাংলাভিশন।
পানামা খাল আবারও নিজেদের দখলে নিতে মরিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, খালটি নিয়ন্ত্রণ করে চীন। আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খালটি চীন বন্ধ করে দিতে পারে এমন শঙ্কা ট্রাম্পের। তবে মার্কিন প্রেসিডেন্টের এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে চীন। ট্রাম্পের এমন আচরণে প্রশ্ন উঠেছে, কেন এই খালের দখল নিতে উঠে পড়ে লেগেছে trump? পানামা খাল দিয়ে মার্কিন জাহাজ চলাচলে শুল্ক কমানোর লক্ষ্যে কি এমন উদ্ভট পদক্ষেপ নেওয়ার কথা বলছেন তিনি, নাকি লাতিন অঞ্চলে বেইজিংয়ের প্রভাব বৃদ্ধি নিয়ে ভয় পাচ্ছেন প্রেসিডেন্ট trump? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চীনের সাথে বাণিজ্য প্রতিযোগিতায় যে কোনো মূল্যে জিততে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. পানামা খাল চলে বেইজিংয়ের ইশারায়, এমন অজুহাতে তিনি লাগাতার দিয়ে যাচ্ছেন ক্যানাল দখলের হুমকি। আন্তর্জাতিক ব্যবসায় মালামাল পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ৮২ কিলোমিটার দীর্ঘ নৌপথ কি আসলেই নিয়ন্ত্রণ করে চীন? লাতিন আমেরিকার স্বাধীন দেশ পানামার মালিকানায় থাকা খালটি কোন যুক্তিতে ফিরিয়ে নিতে চান trump? এই রিপাবলিকান নেতা কি নেমেছেন আমেরিকার সীমানা বৃদ্ধির অলীক স্বপ্নপূরণে, নাকি মার্কিন জাহাজ চলাচলে শুল্ক কমানোই তার মূল লক্ষ্য? আসলে কি ঘটছে পানামা নিয়ে? কেন আসছে চীনের নাম?
আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপনকারী পানামা খাল ভূরাজনৈতিক কারণে অনেক গুরুত্বপূর্ণ। পণ্য আমদানি রফতানির কাজে খালটিকে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে চীন ও যুক্তরাষ্ট্র। প্রতি বছর পানামা ক্যানাল দিয়ে যাতায়াত করে প্রায় ১৪,০০০ জাহাজ। এর বেশিরভাগই কন্টেইনার বহনকারী শিপ। মার্কিন কন্টেইনারের আনুমানিক ৪০% পরিবহন করা হয় এই জলপথে। এমন একটি নৌপথে সত্যিকার অর্থে চীনের প্রভাব বাড়লে চলমান বাণিজ্য যুদ্ধে বেকায়দায় পড়বে ওয়াশিংটন। সে কারণেই হয়তো আগ বাড়িয়ে বাজিমাত করতে উঠে পড়ে লেগেছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু পানামায় চীনা নিয়ন্ত্রণের গল্প কিভাবে বানাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট? পানামা খাল পরিচালনা করে চীন, এমন দাবির বিপক্ষে কোনো ধরনের প্রমাণ হাজিরের গরজ দেখাননি ডোনাল্ড ট্রাম্প। ১৯৯৭ সাল থেকে খালটির দুই দিকের প্রবেশমুখে মোট ৫টি বন্দরের দুটি পরিচালনা করে Panama ports company PPC. Hong Kong ভিত্তিক সিকে হাচিসন হোল্ডিংস পিপিসির মূল মালিক। সম্ভবত এর উপর ভিত্তি করেই পানামা পুনর্দখলের কথা বলছেন ট্রাম্প। চীনের মহাপ্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনফ্রাস্ট্রাকচার ড্রাইভে প্রথম লাতিন আমেরিকার দেশ হিসাবে যোগ দিয়েছিল পানামা। মার্কিন ছাতার নিচে থাকা অঞ্চলগুলোতে বেইজিংয়ের ক্রমবর্ধমান প্রভাব বিস্তার ঠেকানো ট্রাম্পের অন্যতম লক্ষ্য হতে পারে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ১৯৯৭ সালে চীনের কাছে হংকংকে ফিরিয়ে দেয় ব্রিটেন। চীনা মেইনল্যান্ড থেকে অনেকাংশে স্বাধীন ও স্বায়ত্তশাসিত এই শহর। পানামায় বন্দর পরিচালনাকারী পানামা পোর্টস কোম্পানি পিপিসির মালিক হংকং ভিত্তিক সিকে হাচিসন হোল্ডিংসে সরাসরি বেইজিংয়ের কোনো দখল নেই। তবে ট্রাম্পের মতো অনেকের ধারণা, প্রতিষ্ঠানটিকে সামনে রেখে মূল কলকাঠি নাড়ে চীন। অথচ পানামার বন্দরগুলোতে কেবল কন্টেইনার উঠানামা করানো ও ফুয়েল সাপ্লাইয়ের কাজ করে থাকে পিপিসি। ক্যানালে যাতায়াতের মূল নিয়ন্ত্রণ সবসময়ই রয়েছে পানামা সরকারের হাতে। ১৯০৪ থেকে ১৯১৪ সালের মধ্যে খনন করা হয় পানামা খাল। ১৯৭৭ সাল পর্যন্ত মার্কিন সরকারের হাতে ছিল রক্ষণাবেক্ষণের দায়িত্ব। চুক্তির কারণে বেশ কিছুদিন যৌথ ব্যবস্থাপনায় চললেও ১৯৯৯ সালে খালের পূর্ণ নিয়ন্ত্রণ নেয় পানামা। লাতিন আমেরিকার দেশটির সাথে একসময় যুক্তরাষ্ট্রের ছিল ঘনিষ্ঠ সম্পর্ক, কিন্তু চীনের সাথে পানামার অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা মার্কিন প্রশাসনের জন্য হয়ে ওঠে দুশ্চিন্তার কারণ। সে কারণেই ক্ষমতায় আসার পরপরই চীনা প্রভাব সরানোর কাজে নেমেছেন ট্রাম্প। তবে স্বাধীন রাষ্ট্র পানামার প্রতিরোধ ও আন্তর্জাতিক বাধা এড়িয়ে কত দূর সফল হবেন মার্কিন প্রেসিডেন্ট, সেটা দেখার জন্য থাকতে হবে অপেক্ষায়। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
যুদ্ধবিরতির পঞ্চম ধাপে আরও ১৮৩ ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। বিনিময়ে ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। কিন্তু হামাসের হাতে আটক সব জিম্মি আর ইসরায়েলের বন্দী সব ফিলিস্তিনি কি মুক্তি পাবে? স্থায়ী হবে কি যুদ্ধবিরতি? গাজা দখলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর এমন শঙ্কা ছড়িয়ে পড়েছে ফিলিস্তিন ও ইসরায়েলের সাধারণ মানুষের মনে। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গাজায় আরও একটি সফল বন্দি বিনিময় সম্পন্ন। আর এই সফল বন্দি বিনিময় দেখতে উপস্থিত হয়েছিলেন হাজার হাজার সাধারণ মানুষ। এবার যুদ্ধবিরতি চুক্তির পঞ্চম ধাপে ১৮৩ ফিলিস্তিনি বন্দির বিনিময়ে মুক্তি পেল ৩ ইসরায়েলি। শনিবার দিনের শুরুতেই হামাস গাজার দেইর আল বালা শহরে ৩ ইসরায়েলি জিম্মিকে নিয়ে হাজির হয়। হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে তাদের রেড ক্রসের হাতে তুলে দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। মুক্তিপ্রাপ্ত ইসরায়েলিরা হলেন এলি সারাবি, ওয়াহাদ বেন আমি ও ওর লেভি। পরে ফিলিস্তিনের ১৮৩ বন্দীকে মুক্তি দেয় ইসরায়েলি প্রশাসন। ফিলিস্তিনি বন্দীদের মুক্তিতে আনন্দ উল্লাসে মেতে উঠে সাধারণ বাসিন্দারা। এর আগে গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ৪ ধাপে ১৮ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। ইসরায়েল এই সময়ে ৩৮৩ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম পর্যায়ে ৩ সপ্তাহের সময়সীমায় ৩৩ ইসরায়েলির বিনিময়ে মুক্তি পাবে ১৯০০ ফিলিস্তিনি বন্দী। যদিও ইসরায়েল বলছে ওই ৩৩ জিম্মির মধ্যে ৮ জনই মারা গেছেন। বন্দি বিনিময়ের দিনেও গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে গাজা শহরে একটি বাড়ির দেয়াল ভেঙে একই পরিবারের ২ জন নিহত হয়েছে। হামলা ও ধরপাকড় অব্যাহত আছে পশ্চিম তীরে। পঞ্চম ধাপের বন্দি বিনিময়ের আগে শুক্রবার রাতে পশ্চিম তীরে অভিযান পরিচালনা করে ইসরায়েলি বাহিনী। তারা ফিলিস্তিনি বন্দীদের বাড়িতে তল্লাশি চালায়। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি হামলা ও ধরপাকড়ের মধ্যে গাজায় ভবিষ্যৎ বন্দি বিনিময় নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। তবে মধ্যস্থকারীদের সহায়তায় সামনের দিনগুলোতে বড় ধরনের কোনো বাধা তৈরি হবে না, এমনটি প্রত্যাশা বিশ্লেষকদের। Shahid Arafat, Banglavision news desk.
যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় আলাস্কায় 10 জন আরোহী নিয়ে নিখোঁজ বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, বিমানে থাকা 10 জনই নিহত হয়েছেন। মার্কিন কোস্টগার্ড জানিয়েছে, নিখোঁজ হওয়ার একদিন পর শুক্রবার আলাস্কার নোম শহরের দক্ষিণ পূর্বে একটি সমুদ্রের বরফের উপর যাত্রীবাহী বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে। বিমানটিতে থাকা 3 জনের মরদেহ উদ্ধার করেছে মার্কিন কোস্টগার্ড। এছাড়া বাকি 7 জনের মরদেহ উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। কর্মকর্তারা জানান, শীতকালীন বৈরী আবহাওয়ার কারণে অনুসন্ধান প্রচেষ্টা ব্যাহত হচ্ছে। মরদেহগুলো উদ্ধার করতে কয়েক ঘন্টা বা কয়েকদিনও সময় লাগতে পারে। এর আগে 29 জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে একটি হেলিকপ্টারের সঙ্গে একটি যাত্রীবাহী বিমানের সংঘর্ষে অন্তত 64 আরোহী নিহত হন। এবার দক্ষিণ আফ্রিকায় আর্থিক সাহায্য কমানোর আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. দক্ষিণ আফ্রিকার নতুন ভূমি আইনকে ঘিরে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। তবে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট জানান, জমি দখল নয়, বরং ঐতিহাসিক ভুল শোধরানোর উদ্যোগ এটি। তিনি জানান, শ্বেতাঙ্গরা দক্ষিণ আফ্রিকার সংখ্যাগরিষ্ঠ কৃষ্ণাঙ্গদের কাছ থেকে জমিগুলো কেড়ে নিয়েছিল। এছাড়াও গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলায় দক্ষিণ আফ্রিকার সমালোচনা করেছেন ডোনাল্ড trump. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এবার সাউথ আফ্রিকাকে আর্থিক সাহায্য কমানোর আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. সাউথ আফ্রিকার নতুন ভূমি আইনকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ট্রাম্পের মতে মানুষের অধিকার লঙ্ঘন করছে এই আইন। পাশাপাশি আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে মামলা করায় সাউথ আফ্রিকার সমালোচনা করেছেন তিনি। trump তার বক্তব্যে বলেছেন, এটি সাউথ আফ্রিকায় ভূমি বাজেয়াপ্তকরণ এবং সাদা বর্ণের সাউথ আফ্রিকানদের বিরুদ্ধে গৃহীত বৈষম্যমূলক নীতির কারণে করা হয়েছে। এর আগে trump অভিযোগ করেন, সাউথ আফ্রিকা ভূমি কেড়ে নেওয়ায় কিছু শ্রেণীর মানুষ খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে। সাউথ আফ্রিকার নতুন আইনকে শ্বেতাঙ্গদের জন্য বৈষম্যমূলক বলে মনে করেন trump ও তার উপদেষ্টা ইলন মাস্ক। যদিও trump এই অভিযোগের কোনো প্রমাণ দিতে পারেননি। তবে সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা এই নতুন আইনকে সমর্থন জানিয়েছেন। রামাফোসা বলছেন, সাউথ আফ্রিকার নতুন আইনে সরকার জমি দখল করছে না, বরং এর মাধ্যমে ঐতিহাসিক ভুল শোধরানোর চেষ্টা করছে। বর্ণবাদের আমলে সাউথ আফ্রিকার সংখ্যাগরিষ্ঠ কৃষ্ণাঙ্গদের কাছ থেকে জমি নিয়ে নেওয়া হতো। তাদেরকে কেবল কৃষ্ণাঙ্গদের জন্য নির্ধারিত জায়গাতেই বাস করতে বাধ্য করা হতো। বিবিসি জানায়, গত মাসে সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা একটি বিলে সই করে আইন পাশ করেন। এই আইন অনুযায়ী কিছু কিছু ক্ষেত্রে কোনো ক্ষতিপূরণ দেওয়া ছাড়াই জমি দখলের বিধান রয়েছে। সাউথ আফ্রিকায় জমির মালিকানার বিষয়টি এখনও একটি জটিল বিষয় হয়ে আছে। বেশিরভাগ কৃষি জমির মালিকানাই সংখ্যালঘু শ্বেতাঙ্গদের হাতে। দেশটিতে বর্ণবাদের বর্ণবৈষম্য ব্যবস্থার অবসানের ৩০ বছর পরও কৃষি জমির অধিকাংশ সংখ্যালঘু শ্বেতাঙ্গদের হাতে রয়ে যায়। অতএব সেখানে ভূমি সংস্কারের মাধ্যমে জমির ন্যায্য বণ্টনের দাবি জোরালো হয়েছে। এ নিয়ে চাপে পড়েছে সরকার। এরপরই জমি অধিগ্রহণ চালুর ব্যবস্থা নিয়েছেন প্রেসিডেন্ট রামাফোসা। এছাড়া trump সাউথ আফ্রিকাকে আরও একটি অভিযোগে অভিযুক্ত করেছেন। তিনি সাউথ আফ্রিকার বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলার পাশাপাশি ইরানের সাথে সম্পর্ক আরও দৃঢ় করারও অভিযোগ তুলেছেন। গত শুক্রবার হোয়াইট হাউস বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। এই সিদ্ধান্তের পেছনে শুধুমাত্র সাউথ আফ্রিকার ভূমিনীতির প্রতি ট্রাম্পের অসন্তোষ ছিল না, বরং আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে সাউথ আফ্রিকার ঐতিহাসিক গণহত্যার মামলার প্রতিও তার অসন্তোষ ছিল। হোয়াইট হাউসের মতে ইসরায়েলের বিরুদ্ধে সাউথ আফ্রিকার চলমান মামলা একটি উদাহরণ, যা প্রমাণ করে যে সাউথ আফ্রিকা ওয়াশিংটন এবং তার মিত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আরও বলা হয়, trump প্রশাসন একটি পরিকল্পনা প্রণয়ন করবে সাউথ আফ্রিকার সেসব কৃষক এবং তাদের পরিবারের জন্য যারা মূলত ডাচ এবং ফরাসি প্রথম বসতি স্থাপনকারীদের সাদা বংশধর। তাদেরকে যুক্তরাষ্ট্রের শরণার্থী প্রোগ্রামের মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ইফাত জাহান, বাংলাভিশন।
দর্শকের ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।